আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের ঈদের বেস্ট একটা গাউনের কালেকশন দেখিয়ে দেবো, ডলার পাতি গাউনের কালেকশন।
জি
অনেক নতুন নতুন কিন্তু প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটিতে, সাথে কিন্তু পার্পল কালারের কম্বিনেশন থাকবে। এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, এটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে, তাই না?
জি জি।
আর এখানে খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, আর এটার তিনটা লেয়ারে কাজ থাকবে, যে তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে একদম বাউন্সি আকারে ঘের পাবে তোমরা, অনেক বেশি সুন্দর। আর উপরে খুব সুন্দর করে ডলার পাতির কাজ থাকবে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, যেরকম করলেও কিন্তু এগুলো উঠবে না। এটার ব্যাক পোর্শন ওকে অনেক সফট।
আর ভিতরে কিন্তু আপু ইনার আছে, এই যে এই যে দেখেন ইনারটা কিন্তু অনেক সফট।
আর এটার কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
আর আর প্রত্যেকটা শিলি কিন্তু আপু ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব ডিজাইনের কিন্তু গাউনগুলো, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল তোমরা পাবে না।
প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরে।
অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এগুলোর ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে বেল্ট, এই সামনে যেমন কুচি আছে পিছনে সেম কুচি আপু।
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি থাকবে, সেম ভাবে ডলার পাতির কাজ পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বাউন্ন লং এর সাথে বডি হলো চৌচল্লিশ, চুয়ান্ন লং এর সাথে বডি হলো ছিচল্লিশ, ছাপ্পান্ন লং এর সাথে বডি হলো আটচল্লিশ।
মানে তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত কিন্তু পরতে পারবে।
আর যারা ছাপ্পান্ন বডিটা নিবে, তার যাদের পঞ্চাশ বডি লাগবে তারা ছাপ্পান্ন সাইজটা নিলে পড়তে পারবে।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কালার আছে কিন্তু। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি কাজ থাকছে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ।
এটা প্রাইস হলো আপু মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, এগুলা কাজের ডিজাইন প্লাস ফিনিশিং এত ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
ঢাকা এবং ঢাকার বাইরে আপু full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, আর ভাইয়ের মূলত হোলসেলার, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, প্লাস ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে টাকা পেমেন্ট করতে পারবে, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু শুধু ডেলিভারি চার্জটা দিয়ে মানে রিটার্ন করতে পারবে।
ডেলিভারি চার্জ দেবে
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সফট একটা কালার। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে একটু কালারফুলের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করে তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে।
মাত্র চোদ্দশো,
প্রত্যেকটার বডি থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা লাস্ট ওয়ান।
জি জি লাস্ট কালার,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু র্যাফেল পাচ্ছ। এখানে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে বেল্টটা চাইলে কিন্তু তিরিশ ভরের আপুরা নিয়ে একটু ছোট করে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এআরএসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।